আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা সরকারি একটি তিনতলা ভবনের বিল্ডিংয়ের নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমাদের এই ইউটিউব চ্যানেলে কংক্রিট প্রোডাক্টের বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও এবং বাউন্ডারি কাজে ভিডিওগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। যারা বাড়ি নির্মাণ কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি বা আমাদের এই চ্যানেলটি আশা করি হেল্পফুল হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন নতুন ডিজাইন আমরা করে আমরা আপলোড করব এবং নতুন নতুন ডিজাইনের ভিডিও আমরা আপলোড করব আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো দর্শক, সে পর্যন্ত দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে, তাহলে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং।